মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করতে আমার বড় শখ। মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করতে আমার বড় শখ। বাস।
সুপ্রিয় দর্শক, এখন যাদেরকে দেখতে পাচ্ছেন দুজনেই কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাইকে, ভাইয়ের নাম কি?
সিয়াম রাজ।
সিয়াম রাজ। সিয়াম রাজ ভাই সানগ্লাসটা খুলবেন। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক হ্যান্ডসাম ইয়াং দেখা যাচ্ছে। এখানে এক বড় ভাই আছেন, ভাই ভালো আছেন?
ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
মোহাম্মদ খোকা বাবু।
খোকা বাবু। এখানে আমাদের এক বোনরূপু ভাই আছে, আমি কি ভুল বললাম?
না না, ঠিক আছে।
না, যেহেতু ড্রেস নিছি সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপু, হ্যাঁ আপুর নাম কি আপনার?
আমার নাম শিহাব।
আপুর নাম বিলে শিহাব, ভাবলে পারা যায় ভাই এটা ছেলে গো নাম না মাইয়া গো নাম?
আপনি যেটা ভাববেন সেটাই, সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপুরূপী ভাইয়া, আপনি আজকে এই সাজে কেন এসেছেন এখানে?
আসছি এখানে সবারই বিনোদন দেওয়ার জন্য, নিজে একটু বিনোদন করবো এজন্য আসছি, এজন্য আমার এই রূপ।
তাই না? আচ্ছা, কোথায় থেকে এখানে আসলেন?
আমি আসছি সুদূর মাওনা থেকে।
সুদূর মাওনা থেকে।
হ্যাঁ,
এই যে আরেক, ভালো আছেন কি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভাইয়ার নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ শরাফত আলী, আমার আইডির নাম একশো তেতাল্লিশ, আমার বাড়ি হলো টঙ্গী পশ্চিম।
জি, আচ্ছা, টঙ্গী পশ্চিম। এখানে অনেকেই আছে, তো বিশেষ করে ওনারা ড্যান্স করতেছিল, আমার বেশ ভালো লাগে। আমি প্রথম ভাবলাম আপুর চেহারা এত সুন্দর, পরে যখন আমি কাছে আসলাম দেখি আপুর গালে আমার মতোই আছে, আমারটা তো শেভ করি নাই, আপু শেভ করেছে।
thank you.
তো আপু, আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম মেঘলা আকাশ।
মেঘলা আকাশ। এত সুন্দর চেহারা, আকাশ মেঘলা হলে কিভাবে হবে বলেন?
মেঘলা, কারণ মাঝে মাঝে তো আকাশে মেঘ জমে, এই জন্য মেঘলা আকাশ নাম দিচ্ছি।
আচ্ছা, কিরকম হয়েছে ফলোয়ার?
আমার মাশাআল্লাহ অনেক ভালো। আমি তো আইডি মাত্র নতুন খুলছি, এক মাস হয়, তো আমার অনেক হয়েছে।
জি, কত হয়েছে আমরা কি শুনতে পারি?
এটা সিক্রেট বলা যাইতো না,
না বলো।
মানে উনি কাপড় পরেছে বুঝলাম মেয়েদের, কিন্তু উনি অঙ্গভঙ্গি যা করছে অনেকটা কপি করার চেষ্টা করছেন। তার মানে কি আপনি এখন নিজেকে মেয়ে হিসেবে দাবি করছেন?
দাবি করলে তো আর সবকিছু পাওয়া যায় না, তবে হ্যাঁ ওইরকমই।
আচ্ছা, তো আচ্ছা, আইডির নাম বললেন, ফলোয়ারটা বলতে চাচ্ছেন না, নতুন খুলেছে, সবকিছু মিলিয়ে এখানে আসলেন, কেমন লাগছে ঘুরে ফিরে?
এখানে আসতে আমার অনেক ভালো লাগে। এখানে আসলে মন মাইন্ড অনেক আমার ফ্রেশ হয়, সবার সঙ্গে এই যে আপনাদের সঙ্গে দেখা হয়ে আরো ভালো লাগতেছে সত্যি।
হ্যাঁ সত্যি। আচ্ছা, এখন যদি কোনো ছেলে আপনাকে দেখে ক্রাশ খায়, আপনি তাহলে তাকে কিভাবে ইগনোর করবেন?
ইগনোর করবো না তো, আমি আরো ঝাঁপায় ওর উপরে পড়বো।
ইয়াল্লাহ, এখন জাপায় পরে যদি দেখেন দুজনের ছবি এক, তাইলে কেমন হইব?
এক হইব কেমনে? এক তো হইতো না, কিছু তো কিছু আলাদা আছেই, সব কথা তো বলা যায় না।
তো তাইলে আছে না? আচ্ছা, তো আপু, এই যে আপনি কি লিপসিং করেন শুধু, নাকি নিজের একটু কিছু ট্যালেন্ট দেখান?
সবই।
আচ্ছা, তাহলে আমাদের উদ্দেশ্যে ওই যে থটস অফ বিল্লাল ভাইয়ের মতো একটা ডায়লগ দেওয়া যাবে কি? ধরেন আপনার প্রেমিকের উদ্দেশ্যেই।
মরে যাই মরে যাই,
আচ্ছা, এরপরে?
আর কিছু না, শেষ।
শেষ? আচ্ছা হ্যাঁ, দুজনেরই দুলাভাই।
আমি কিন্তু দুজনেরই দুলাভাই, দুজনেরই দুলাভাই,
দুজনে দিল ভাই। হুম,
তাইলে তাইলে হ্যাঁ হ্যাঁ আমি এটাই কেবল বলতে চাইছিলাম, তাহলে বাইরে আমরা জাতির দুলাভাই বানায় দিই, তাহলে আপনি তো জাতির দুলাভাই হয়ে
উনি হচ্ছে জাতির দুলাভাই, শুধু দুইজনের না, জাতির দুলাভাই।
আমি জাতির দুলাভাই।
গেলেন, কেমন লাগছে জাতির দুলাভাই হতে পেরে?
অনেক আমি গর্ববোধ মনে করি যে গর্ভবতী মনে করি না, গর্ববোধ মনে করি যে আমি জাতির দুলাভাই হতে
আচ্ছা আচ্ছা, আপনি দুলাভাই হয়ে, দুলাভাই এটা সত্যি কথা কইবেন, এই যে আপনার শালারে শালি বানায় নিয়ে এলেন, এই বিষয়টা কেমনে?
সাবধান দুলাভাই,
আপনার বুদ্ধি না হ্যারি বুদ্ধি ছিল?
না, এটা আমার শালির বুদ্ধি ছিল।
আপনি শালি কইতাছেন হ্যারে, এখন শালি,
এখন শালি। হ্যাঁ,
এখন শালি
এখন শালি।
এখন শালি
এখন শালি
মানে কতদিন ধরে এভাবে শালি বানায় ঘুরান?
এই চলতেছে মোটামুটি প্রোগ্রাম
চলতেছে মোটামুটি কয়েকদিন, দুই তিনটা প্রোগ্রাম থেকে
দুইটাই বড়।
থেকে।
আচ্ছা, কারো কাছ থেকে টাকা পয়সা খাওয়া হয়েছে না শালিরে দেখায়া?
না, ওরকম কিছু করি না আমরা।
সি,
আমার শালি তো শালি, এক পিস,
আমরা শুধু বিনোদনের জন্য।
এক piece, one piece.
one piece Band
আচ্ছা আচ্ছা আচ্ছা, শালি পাশাপাশি কি করে?
জব করে
জব করে,
আমি কিছুই করি না, বাসাতেই থাকি আপাতত, জব করি না, আগে করতাম, বাদ দিয়া দিছি, এখন বাসাতেই বসে থাকি।
হ্যাঁ আচ্ছা, এভাবে যখন বাড়ি থেকে সেজে বের হয়েছেন না,
হ্যাঁ, বাসা থেকে রেডি আসছি।
পরিবার দেখে কিছু বলে নাই যে কিরে তুই আমার ছেলে মেয়ে হলি কেন?
পরিবার আমারই ফুল সাপোর্ট দেয়, পরিবার এটা আমার সম্মতে রয়েছে।
সাপোর্ট দেয় না?
হ্যাঁ,
বেশ ভালো লাগছে এই কথাটা শুনে। আমরা প্রায় সময় শুনি অনেক পরিবারই সাপোর্ট দিতে চায় না ভাই, তাই না?
সবাই সাপোর্ট দেয়।
সবাই সাপোর্ট দেয়, এটা কিন্তু অনেক ভালো লাগার বিষয়। তো এই যে আরেক ভাই ইয়াং করে নিয়ে আসছেন, দেখা দেখতে মাশাআল্লাহ ভালো দেখা যাচ্ছে। কোনো মেয়ে যদি তাকে যদি প্রপোজ করে ফেলে, তাকে কি বাসায় নিয়ে যাচ্ছে?
এই সুযোগ নাই, আমি রয়েছি, ওই চান্স দিতাম না।
এই এই চার্জ দিতাম না, দুলাভাই আছে, এই চার্জ পাবো না,
সে আমার। হুম,
আচ্ছা, এই চান্স দিবেনই না তো?
না কোনোদিনও না,
আর আমার আর আমার আইডির নাম হলো সিয়াম রাজ চারশো চুরানব্বইতে সার্চ দিলে ইনশাল্লাহ আমাদের ডুয়েট ভিডিও পাবেন।
তো বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভিডিও দেখে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফুল সাপোর্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর। আসলে সবাই সবার সাপোর্ট দিলে বেশ ভালো, কারণ সবাই এভাবে আগাতে পারবে, কি বলেন?
ইনশাল্লাহ
তো আপুরূপী ভাইয়া, শেষ আপনাদের কি একটা গান বা একটা নাচ দেখতে পারবো আমরা, এই যে দুলাভাই সহ?
হুম,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, হয়ে যাক। ওকে, তো আমরা এখন দুলাভাই এক শালা এক শালি মিলা ডান্স দেখবো এখন। তো বুঝতেই পারছেন,
একটা গান ছেড়ে দিই তাহলে
একটা গান প্লে করো।
হ্যাঁ, একটা গান একটা গান ছেড়ে দিবে। তো আসলে অনেকে কিন্তু ধোকা খাবে। যখন আমরা গাইবান্ধার পিয়াসের ভিডিও করি তখন কিন্তু পিয়াসও কিন্তু অনেক সুন্দর করে মেয়ে তা কিন্তু ধরার উপায় নেই।
ভাই, এর
তবে ওনাকে দেখে আমি ধরতে পারছি, এটা আমার অনেকটা ভালো লাগছে। মানে এটা একটু মেকআপ করলে হয়তো এটা বোঝা যেত না, আপনার অঙ্গভঙ্গি ঠিক ছিল, মেকআপ করলে বোঝা যেত না।
না, আমি মেকআপ করি না।
হ্যাঁ, এখন আমরা ডান্স দেখব।
পরে। ওর মাইয়ার তোর দেখলে জ্বালারো জইলা পুইরা যাইতে আসি খাইস না আর চোখ। মাইয়ার তোর দেখলে জ্বালারো জইলা পুইরা যাইতে আসি খাইস না আর চোখ। কমর দুলিয়া ভীষণ ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বাস।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
ইনশাল্লাহ।
Thank you, আপনি ভালো থাকবেন।
আমি ক্রাশ খেয়ে যেতেছিলাম একটু লেগে,
খায়েন না ভাই, ভুল করিয়েন না, জরিমানা দিন।
জরিমানা দিমু। আচ্ছা যাক, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
অবশ্যই ইনশাল্লাহ।